দেখা যাক একজন ছোট বাচ্চা বসে আছে, মাথায় টুপি। আসসালামু আলাইকুম, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
এই সাবধানে সাবধানে, এখানে বসে আছো কেন?
মাদ্রাসা যাবো, যাওয়ার ভাড়া নেই,
মাদ্রাসায় যাবে যাওয়ার?
ভাড়া নেই।
কি বলো, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কিছু?
জি না, জি না,
হ্যাঁ, এবার কিসে পড়ো তুমি মাদ্রাসায়?
হাফেজ লাইনে।
হাফিজ লাইনে?
জি
তাই তো যাই হোক, যাওয়া তো হবেই, কোনো না ভাবে কোনো ভাবে যাওয়া তো হবেই, তাই না?
জি।
তো আমার চোখে এসব পড়ে যায়, যাই হোক আহ দেখলেই মায়া লাগে। তো তোমার নাম কি?
মোহাম্মদ আবু সাইদ।
মোহাম্মদ আবু সাইদ।
জি
তাহলে তুমি আমাদেরকে একটা ছোট্ট একটা ছোড়া শোনাবে সুন্দরভাবে, যেহেতু মাদ্রাসায় পড়ো, যাওয়ার ব্যবস্থা একটা হবেই, চিন্তা করো না।
জি।
শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. صدق الله العلي العظيم.
বাহ, খুব ভালো লাগছে। আহ বিষয় হচ্ছে কিছু তো একটা ব্যবস্থা করতে হবে, তাই না? তো চলো সর্বপ্রথম তোমাকে আগে কিছু খাওয়াই, ঠিক আছে? তারপরে মাদ্রাসায় দিয়ে আসার ব্যবস্থা করি, নাকি বলো? হুম, চলো। তো এই বাচ্চাটা মাদ্রাসায় নিয়ে যাচ্ছি, মাদ্রাসায় পৌঁছিয়ে দিব। তো মাদ্রাসায় যাবে না বাড়িতে যাবা? বাড়িতে যাবা? মাদ্রাসায় বললা যে ও বাড়িতে যাবে। যাই হোক বাড়িতে পৌঁছায় দিই, বাড়িতে পৌঁছায় দেওয়ার পরে তো একটা কিছু ব্যবস্থা হবে আর কি। তো এখন ভ্যানে আমরা যাও যাও, কি নেবে নাও, কি নেবে? কেক নাও।
কেক নাও, কেক কোনটা নেবে নাও? রুটি নেবে? এই যে রুটি, রুটি নাও। কলা, কলা কলা নাও। রুটি খাবে কি দিয়ে? আর কিছু নেবে না? কিছু নাও, যেখানে রাখা আছে। ভাই কত এটা? দুটো চল্লিশ টাকা, বিশ টাকা করে পিস। নাও। আর কিছু নেবে? হ্যাঁ, তাহলে চলো যাওয়া যাক।